মাঝরাতে বুবলি বেগম ওয়াশরুমে যাওয়ার জন্য যাচ্ছেন। এক কদম দিতেই বুবলি বেগম দাঁড়িয়ে যায়, কারণ অন্য রুম থেকে গুনগুন গানের আওয়াজ পান তিনি। গানের গলাটা আসছিল তার মেয়ে কাজলের রুম থেকে। এত রাতে মেয়ে জেগে আছে ভাবতে যাবে, পরক্ষণেই তার মনে হলো তার মেয়ে তো বাক প্রতিবন্ধী। ধীর পায়ে তিনি কাজলের রুমের দরজার দিকে এগিয়ে যেতে থাকেন। যত কাছে যাচ্ছেন গুনগুন আওয়াজটা তার কানে বেশি আসতে থাকে। দরজার পাশে গিয়ে দরজায় যখন কান পাতে তখন গুনগুন আওয়াজটা যেন মিলিয়ে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে শোনার জন্য, কিন্তু না, কিছুই শোনা গেল না। মনের ভুল মনে করে তিনি ওয়াশরুমে ঢুকে যান। ওয়াশরুম থেকে এসে আবারও রুমে গিয়ে শুয়ে পড়েন। তিনি ঘুমিয়ে যান। আজানের সময় ঘুম ভাঙে কিবরিয়া চৌধুরীর। বুবলি বেগমের ঘুম ভাঙে তার স্বামী কিবরিয়া চৌধুরীর ডাকে। উনি উঠে পাশে বসে বলল, বুবলি, কাজলের মা, ওঠো, আজান দিচ্ছে, নামাজ পড়বে না? চোখ খুলে বলল, হ্যাঁ উঠছি, আপনি অজু করে আসুন, এক্ষুনি উঠছি আমি। কিবরিয়া চৌধুরী উঠে নেমে অজু করতে বের হয়ে যায়। বুবলি বেগম উঠে কাজলের রুমের সামনে গিয়ে নক করেন। দুবার টোকা দিতেই কাজল হাই তুলতে তুলতে দরজা খুলে দেয়। তারপর ইশারায় বলল, হ্যাঁ মা বলো। আজান দিচ্ছে, নামাজ পড়বি না? কাজল ইশারায় তার মাকে বুঝায় সে অজু করে আসছে। বুবলি বেগম মনে মনে বলছে, মেয়ে আমার ভুল পথে পা বাড়ায়নি তো? আবার বলে, না, আমার মেয়ে এমন ভুল কাজ করবে না। প্রতিদিনের মতোই কিবরিয়া চৌধুরী অফিস থেকে এসে ফ্রেশ হয়ে বসে বসে টিভিতে সংবাদ দেখছিল। সংবাদে বলছে, গতকাল রাতে এক পাঁচ তারকা হোটেলে একজন নৃশংসভাবে খুন হয়েছে। যিনি খুন হয়েছেন তার নাম রহমান হোসেন। পেশায় তিনি একজন বড় ব্যবসায়ী। এমন নৃশংসভাবে খুন করা হয়েছে, মনে হচ্ছে তার গলায় কেউ কামড়ে ছিঁড়ে নিয়ে সমস্ত রক্ত খেয়ে ফেলেছে। হাতের নখগুলো উঠে গেছে। এমনভাবে উঠেছে দেখেই বোঝা যাচ্ছে বাঁচার জন্য লোকটা কতটা ছটফট করেছিল। ধারণা করা হচ্ছে খুনটা তার ব্যবসায়ী কোনো শত্রু করেছে বা করিয়েছে। সবশেষে অবাক করার বিষয় হচ্ছে, খুনি রুমের আয়নায় রক্ত দিয়ে এক রহস্যময় কথা লিখেছেন। গলা শুকিয়ে লেগেছে পিপাসা, মুখের স্বাদও হয়েছে তিক্ত, মাথায় চড়েছে মানুষ মারার নেশা, মুখেও স্বাদ আসবে যখন খাবো তাজা তাজা রক্ত। কাজলের বাবা আসুন, খেতে বসুন। হ্যাঁ আসছি বলে টিভি বন্ধ করে চলে আসে। সবাই ডিনার করার পর যার যার রুমে চলে গেছেন। বুবলি বেগম আজও দেখেন কাজলের ঘরে বাতি জ্বলছে। ধীর পায়ে তিনি কাজলের ঘরের দিকে যান। দরজার কাছে গিয়ে তিনি কাজলের ঘরে উকি দিতেই দেখেন কাজল আয়নার সামনে বসে কোনো নড়াচড়া না করে এক পলকে তাকিয়ে আছে আয়নার দিকে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলেন বুবলি বেগম। কাজলের কোনো নড়াচড়া না দেখে কাজলকে একটু জোরেই ডাক দিলেন, কাজল কি করছো? বুবলি বেগমের ডাকে যেন কাজলের হুঁশ ফেরে। তার মায়ের দিকে তাকিয়ে মাথা ঝাঁকিয়ে বলল, কিছু না, বাতি বন্ধ করে ঘুমো, ফজরের নামাজ পড়তে হবে। কাজল উঠে চুপচাপ বাতি বন্ধ করে দিয়ে শুয়ে পড়ে। বুবলি বেগম নিজের রুমের দিকে চলে যায়। মাঝরাতে বুবলি বেগমের পানি পিপাসায় ঘুম ভাঙে। উঠে বসে পাশ থেকে পানির গ্লাসটি নিয়ে পানি পান করে। পানি খেয়ে মনে করে, দেখি তো মেয়েটা কি করে, বলেই তিনি রুম থেকে বের হয়ে যান। কাজলের রুমে গিয়ে দেখে কাজল বিছানায় নেই। তিনি হন্তদন্ত হয়ে খুঁজতে থাকে। খাটের নিচে, বেলকনিতে ও বাথরুমে দেখে, কিন্তু কাজলকে দেখতে পায় না। তিনি তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যান। তিনি স্বামীকে ডাকতে রুমের দিকে যেতেই আবার সেই আগের মতো গুনগুনিয়ে গানের আওয়াজ পাচ্ছেন। আওয়াজটা ফ্লোরের মেইন দরজার দিক থেকে আসছে। তার মনে হতে থাকে কাজলই গুনগুন করে গান গাচ্ছে। তিনি দেরি না করে দরজার দিকে ছুটে যান। দরজা খুলে দেখে কেউ নেই বাহিরে, আর সেই গুনগুন গানের আওয়াজও নেই। আবারও মনের ভুল মনে করে তিনি দরজা খুলে ভেতরে ঢুকতে যাবে, দরজা ধাক্কা দিতেই তখন আবারও গুনগুন আওয়াজটা তার কানে আসে। জায়গায় দাঁড়িয়ে থাকেন উনি। ওনার মনে হয় আওয়াজটা উপর থেকে আসছে। তিনি বের হয়ে আস্তে আস্তে সিঁড়ির দিকে উঠে যান। আওয়াজকে অনুসরণ করে তিনি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকে। তিনি সিঁড়ির মাঝখানে এসেই থমকে যান, কারণ তিনি দেখেন কাজল শাড়ি পরে সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে আছে আর গুনগুন করে গান গাচ্ছে। কাজলকে এভাবে দেখে তিনি ভয়ে প্রায় দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে রুমে ঢুকে যায়। রুমে এসে কাজলের বাবাকে ডাকে, কাজলের আব্বু, এই কাজলের আব্বু। উফ, কি আজান দিয়ে দিয়েছে? না, একটু তাড়াতাড়ি ওঠেন। কাজল বলতে বলতে বুবলি বেগম হাঁপাতে থাকে। কথা বলা শুনতে কিবরিয়া চৌধুরী উঠে বসে বলল, কি হয়েছে কাজলের? আমি কাজলকে মাত্র সিঁড়িতে দেখে আসলাম, গুনগুন করে গান গাচ্ছে আর হাঁটছে। কি বলো, তুমি কি ভুলে গেছো আমাদের মেয়ে কথা বলতে পারে না? ও কিভাবে গান গাইবে? সত্যি বলছি, আমি দেখেছি। আপনি এক্ষুনি চলুন। আচ্ছা চলো দেখি। দুজনেই বের হয়ে যায় রুম থেকে। সিঁড়িতে দেখে এসে কাজলের রুমের দরজার সামনে এসে কাজলের বাবা বলল, তুমি কি পাগল হয়েছো? বলেছি না কাজল সেখানে নেই। আমি সত্যি দেখেছি, বিশ্বাস করো, আমি কাজলকেই দেখেছি। সিঁড়িতে আসার আগে আমি ওর রুমেও দেখেছিলাম, রুমে ছিল না। আচ্ছা এখনো রুমে গিয়ে দেখিও আছে কিনা বলেই তারা রুমে ঢোকে। তারা লাইট জ্বালিয়ে রুমে ঢুকে খাটের পাশে গিয়ে দেখে কাজল বিছানায় ঘুমোচ্ছে। তার মা পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়ে ডাক দেয়, কাজল মা, কাজল মা, কাজল। দুবার ডাক দিয়ে ঝাঁকি দেওয়ার পর কাজলের ঘুম ভাঙে। চোখ কসলাতে কসলাতে বাবা মা দুজনকে দেখে মাথা নাড়িয়ে জিজ্ঞাসা করে, কিছু হয়েছে নাকি? মা বলল, তুমি কি একটু আগে সিঁড়ির ওদিকে গেছিলে? কাজল মাথা ঝাঁকিয়ে না বলে। আবার জিজ্ঞাসু নজরে তাকায় তার বাবার দিকে। বাবা বলল, কিছু না মা, ঘুমোও তুমি। কাজল আবার চোখ বন্ধ করে। তারপর তারা দুজনে রুম থেকে বের হয়ে যায়। কাজলের এমন আচরণ দেখে বুবলি বেগমের চাপে পড়ে কাজলের বাবা সকালে একটা হুজুর আনতে বাধ্য হয়। হুজুর কাজলের রুমে ঢুকেছে। বেশ কিছুক্ষণ হয়ে যায়। হুজুর ভেতরে আছেন। মনে হচ্ছে উনি কারোর সাথে কথা বলছেন। প্রায় 1.5 ঘন্টা পর হুজুর কাজলের রুম থেকে বের হলেন। বাবা হন্তদন্ত হয়ে বলল, হুজুর কি দেখলেন? আমার মেয়ে ঠিক আছে তো? এখন ঠিক আছে, ওর উপর কারিনজিন আছর করেছে। মা বলল, জিন কিভাবে? এই বাড়িতে সমস্যা? না না, এ বাড়িতে সমস্যা নেই। আচ্ছা, আপনারা যেদিন চট্টগ্রাম আসেন তখন রাস্তার মাঝে কিছু দেখেছিলেন? হ্যাঁ দেখেছিলাম। কি দেখেছিলেন? আমরা তখন গাড়িতে ছিলাম। হঠাৎ করে ড্রাইভার আচমকা ব্রেক মারে। চোখ সামনে দিতেই দেখি এক ভয়ঙ্কর চেহারা গাড়ির সামনে দাঁড়িয়েছিল। কিছুক্ষণ পর সেটা চলে যায়। না, যায়নি, আপনার মেয়ের সাথে এসেছে। হুজুর, এখন কিভাবে এর থেকে মুক্তি পাবে আমার মেয়ে? আমি বাড়ি বন্ধ করে দিয়ে যাচ্ছি, ভয়ের কিছু নেই, ঠিক হয়ে যাবে। হুজুর পানি পড়া দিয়ে বলল, এই পানি পুরো বাড়িতে ছিটিয়ে দিবেন। এটা বলেই হুজুর চলে যান। সেদিন রাতে ইসলাম সাহেব সিঁড়ি বেয়ে উঠতেই সামনে পেছন হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে একটি মেয়ে। কে তুমি? এখানে কি? পেছনে ফিরতেই ইসলাম সাহেব ভয় পেয়ে যায়। সোহানা, তুমি এখনো বেঁচে আছো? সোহানা একটি পৈশাচিক হাসি দেয়। হ্যাঁ বেঁচে আছি। তোরা আমার সাথে যে অন্যায় করেছিস এই সব কিছুর প্রতিশোধ নেওয়ার জন্য। তার মানে রহস্যময়ভাবে শহরের দুটো খুন তুই করেছিস? হ্যাঁ আমি করেছি। তোরা যে পাপ করেছিস, আমি তোদের বন্ধু কিবরিয়া চৌধুরীর মেয়ের শরীরে ঢুকে একে একে সবাইকে খুন করেছি। আমি এখন ওই মেয়েটির ভেতরে বেঁচে আছি।
তোদের বন্ধু কিবরিয়া চৌধুরী তো খুব ভালো মানুষ, তোরা কেন আমাকে এভাবে নষ্ট করলি? আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে। তোদের এই ভুলের কোনো ক্ষমা নেই। তারপর সোহানা ইসলাম সাহেবকে সিঁড়ি থেকে ধাক্কা দেয় আর হাসতে থাকে। কাজল নিজের রুমে বসে বসে হাসছে, উপরের দিকে তাকিয়ে আছে বুকে হাত দিয়ে। হয়তো এই হাসি কোনো নিষ্পাপ মেয়ের, কোনো নির্যাতিত মেয়ের প্রতিশোধের হাসি। আর এখানেই বোবা খুনের রহস্য উন্মোচন করে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে যেমন কর্ম তেমন ফল, তাই কোনো পাপ করার আগে ভাবুন এটি আপনার জীবনের জন্য কাল হয়ে দাঁড়াবে কিনা। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব। গল্পটি ভালো লাগলে like, Comment & Share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।